যারা pension বা ফ্যামিলি pension পান তাদের জন্য নভেম্বর মাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নভেম্বর মাসেই প্রত্যেক পেনশনারকে কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। আর এই লাইফ সার্টিফিকেট যদি সঠিক সময়ে জমা না করেন তাহলে কিন্তু তার pension পর্যন্ত আটকে যেতে পারে। তো এই কারণে এই নভেম্বর মাসটা পেনশনারদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে ওই পেনশনারদের যে লাইফ সার্টিফিকেট কিভাবে জমা হয় তার কিন্তু একদম দু হাজার পঁচিশের কি কারেন্ট অর্ডার, কারেন্ট পদ্ধতি কী আছে, সেই দুটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো দেখুন, পশ্চিমবঙ্গে যারা pension পান আমরা জানি প্রত্যেকেই যে তাদের কিন্তু লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়। এই লাইফ সার্টিফিকেট এখন কিন্তু অনলাইন এবং অফলাইন দুটো মোডেই কিন্তু জমা করা যায়। তো আমি অফলাইন এবং অনলাইন দুটো মোড কিভাবে জমা করবেন সেটা কিন্তু আমি বিস্তারিত বলে দেব। দেখুন, চিরাচরিত পদ্ধতি হচ্ছে অফলাইনে জমা দেওয়ার পদ্ধতি, যেটা আমরা প্রত্যেকেই করে থাকি। এটি কিভাবে হয় না, এটি ব্যাংক, পোস্ট অফিস বা ট্রেজারিতে গিয়ে কিন্তু জমা করতে হয়। এটা কি হয় না, এটা সাধারণত আমরা দেখি যে আমাদের যে ব্যাংক থেকে আমরা pension টা পাই, মানে যে ব্যাংকে আমাদের pension এর অ্যাকাউন্টটা আছে, তো সেই ব্যাংকে গিয়ে একটা ফর্ম কিন্তু আমাদেরকে সংগ্রহ করতে হয়। তারপর তার সাথে প্রয়োজনীয় কাগজপত্র তাকে অ্যাটাচ করে দিয়ে কিন্তু সেটাকে ব্যাংকে জমা করতে হয়। তো এটা কি হয় বিষয়টা, যেমন ধরুন আপনার যদি এসবিআই, ইউবিআই বা যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি সেই যে ব্যাংক থেকে pension টা তোলেন সেই ব্যাংক থেকে আপনি ফর্মটা নেবেন, অথবা আপনি ট্রেজারি থেকেও এই ফর্মটা পেয়ে যাবেন। ট্রেজারিতে গিয়ে বললেও সেখান থেকে আপনি ফর্মটা অবশ্যই পাবেন। এছাড়া যাদের pension পোস্ট অফিস থেকে হয় তারা যদি গিয়ে পোস্ট অফিসে বলেন যে আমাকে একটা লাইফ সার্টিফিকেটের ফর্ম দিন, তাহলে অবশ্যই কিন্তু তিনি পেয়ে যাবেন। আচ্ছা, এর সাথে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে? দেখুন, লাইফ সার্টিফিকেট ফর্ম তো অবশ্যই লাগবে, যেটা আমি আগেই বললাম যে ব্যাংক, ট্রেজারি, পোস্ট অফিস বা অনলাইনে কিন্তু ডাউনলোডও করতে পারেন। আমি কিন্তু একটা অনলাইনে ডাউনলোড করা লিঙ্ক এবং একটা ফর্ম আপনারা যদি বলেন তো আমি কিন্তু শেয়ার করে দেবো। তারপরে আর কি লাগে এটা জমা করার জন্য? pension পেমেন্ট যে অর্ডার, মানে পিপিও অর্ডারটা অবশ্যই লাগবে। ফটো আইডি প্রুফ হিসাবে আপনার আধার কার্ড অথবা ভোটার কার্ড, যে কোনো একটা আধার অথবা ভোটার, যে কোনো একটা জেরক্স এবং অরিজিনালটা অবশ্যই নিয়ে যাবেন। আর কি হয় না, স্বাক্ষর বা থাম্ব ইমপ্রেশন, মানে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ অথবা সই, এটা কিন্তু লাগে। এটা অফলাইনে জমা করতে গিয়ে আমরা জানি যে প্রত্যেককেই কিন্তু এই এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হয়। আচ্ছা, কবে এটা জমা দিতে হয় না, এটা প্রত্যেক বছর নভেম্বর, মানে নভেম্বরের শেষ দিন পর্যন্ত কিন্তু জমা দিতে হবে। এবার আমি বলে দিই এই যে পদ্ধতিটা আছে এটার জন্য কি করতে হয়। এটার জন্য প্রথমে ব্যাংক, পোস্ট অফিস বা ট্রেজারি থেকে ফর্মটি সংগ্রহ করলেন। সংগ্রহ করার পর সেই ফর্মটাকে নিয়ে আপনাকে কি করতে হবে, ফিল আপ করতে হবে। আমি ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটাও আমি বলে দেবো।
এবার ফর্মটা ফিল আপ করার পর ওখানে আপনি নিচে আপনার যে সিগনেচার করলেন, যারা সিগনেচার বা সই করতে পারেন না তারা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিলেন। এবার ওখানে একটা অ্যাটেস্টেডের ব্যাপার থাকে। অ্যাটেস্টেডটা কীরকম হয়, দুটি পদ্ধতিতে হতে পারে। যিনি pension পাচ্ছেন উনি যদি সক্ষম হন, কোথায় কী জন্য সক্ষম না, ব্যাংকে যেতে যদি উনি সক্ষম হন, ব্যাংক বা পোস্ট অফিস বা ট্রেজারি, তাহলে কোনো সমস্যা নেই। তাহলে উনি নিজে গেলেন, নিজে গিয়ে সেখানে গিয়ে হাজির হলেন এবং ব্যাংকের যে অফিসার আছেন তিনি নিজের চোখে দেখলেন এবং উনি কিন্তু অ্যাপ্রুভ করে দিলেন বা ফর্মটা জমা নিয়ে নিলেন। তিনি যদি কোনো কারণে সক্ষম না হন, মানে ব্যাংকে যেতে না পারেন, তাহলে কিন্তু এটা অ্যাটেস্টেড করেও হবে। মানে ওই যে ফর্মটা আমি দেখাবো আপনাদেরকে, ফর্মটা পরে আমি দেখিয়ে দেবো, ওই ফর্মে একটা জায়গা আছে যেখানে কিন্তু ওই অথরাইজ করা যায়। কীরকম, কাদের দিয়ে, ধরুন হাই স্কুলের হেড টিচার যারা আছেন, পঞ্চায়েত, পৌরসভা, এদেরকে দিয়েও কিন্তু আপনি অথরাইজ করিয়ে নিতে পারেন। অথরাইজ করালেন, ব্যাংকের ফর্মটা ভালো করে ফিল আপ করলেন, যিনি pension পান তার সিগনেচার অথবা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপটা দিলেন, আর তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস হিসাবে pension পেমেন্টের যে অর্ডারটা, ফটো আইডি প্রুফ হিসাবে আধার অথবা ভোটার কার্ডটা, এইগুলোকে নিয়ে অরিজিনাল প্লাস প্লাস যে জেরক্স, সেই জেরক্সটা নিয়ে কিন্তু আপনি ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে কিন্তু জমা করবেন, মানে যেখান থেকে pension পান। আর অবশ্যই ব্যাংকের বইটা কিন্তু নিয়ে যাবেন, তাহলেই কিন্তু আপনার লাইফ সার্টিফিকেট জমা হয়ে গেল। যিনি pension পাচ্ছেন তিনি যদি যেতে পারেন ব্যাংকে বা পোস্ট অফিসে, তাহলে কিন্তু আর এই অ্যাটেস্টেডের ব্যাপারটা কিন্তু থাকে না। যিনি ব্যাংকের অফিসার থাকেন তিনি নিজেই কিন্তু অ্যাটেস্টেড করিয়ে দেন। আর অনলাইন যে জমা দেওয়ার পদ্ধতি, যেটা হয়তো অনেকেই জানেন না, তো সেই পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। দেখুন, যারা অনলাইনে হয়তো যেতে পারেন না, যে ভাবছেন না আমি ব্যাংক পোস্ট অফিসে যেতে পারবো না, তাদের জন্য কিন্তু একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে অনলাইনে। এক্ষেত্রে কী কী কাগজ লাগে, দেখুন অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে আমি বলে দিই প্রথমে, যেহেতু এটা একটা বায়োমেট্রিক পদ্ধতি হয়, মানে আঙুলের ছাপ দিতে হয়, সেহেতু আপনি কিন্তু বাড়িতে বসে এটা করতে পারবেন না। আপনাকে কিন্তু কোনো সিএসপি সেন্টারে কিন্তু যেতে হবে, মানে কম্পিউটার সেন্টারে কিন্তু আপনাকে যেতে হবে, কারণ ওদের ওই বায়োমেট্রিক স্ক্যান করার মেশিনটা থাকে, ওই আঙুলের যে ছাপটা নেয় আর কি। তো বাড়ি বসে কিন্তু এটা সম্ভব নয়। কি করতে হবে তার জন্য, না কি কি ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন কম্পিউটার সেন্টারে যাওয়ার আগে, ভালো করে একটু শুনে নিন। দেখুন, ওই আগের বারের মতোই আধার কার্ডটা নিয়ে যেতে হবে, যেখানে আধারের নাম্বারটা আছে, pension পেমেন্টের যে অর্ডার নাম্বার, সেই নাম্বারটা অবশ্যই লাগবে। তার সাথে একটা রেজিস্টার নাম্বার, মানে যেটা আধারের সাথে যে নাম্বারটা লিঙ্ক আছে, কারণ ওখানে একটা ওটিপি আসবে, ভ্যালিডেশন হবে কিন্তু, সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা নিয়ে যেতে হবে। আর একটা ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস, যেটা আপনাকে নিয়ে যেতে হবে না, কম্পিউটার সেন্টার যারা চালান তাদের প্রায় ম্যাক্সিমাম যারা টাকা পয়সা লেনদেন করেন তাদের তো থাকেই, ম্যাক্সিমাম জনেরই কিন্তু থাকে।
এবার জমা দেওয়ার ধাপটা কি না, আপনি কম্পিউটার সেন্টারে গেলেন, সেখানে ওরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে নাকি জীবন প্রমাণ ডট গভ ডট ইন এই অফিসিয়াল সাইটে ওরা যাবে। সাইটে গিয়ে কি করবে না, তারপরে ওরা ডাউনলোড সেকশনে যাবে। ডাউনলোডে গিয়ে ওরা জীবন প্রমাণ অ্যাপ অথবা যে কম্পিউটারে যে সফটওয়্যার, সেই সফটওয়্যারটাকে কিন্তু ডাউনলোড করবে। তারপরে কি করবে না, সেখানে আধার দিয়ে এবং যে pension পেমেন্ট অর্ডারের যে নাম্বার, সেই নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করবে, মানে রেজিস্ট্রেশন করবে। লগ ইন করবে না, প্রথমে রেজিস্ট্রেশন করবে, মানে আপনাকে রেজিস্টার করা হলো। তারপর আপনার ফিঙ্গারপ্রিন্টটাকে স্ক্যান করবে এবং তারপর কি হবে না, বাকি যাবতীয় যা যা নাম থেকে শুরু করে ডিটেলস দিয়ে কিন্তু আপনার ওটাকে সাবমিশন মানে সাবমিট করে দেবে আপনার ফর্মটাকে। এবং তারপরে কি হবে না, যখনই সাবমিট হয়ে যাবে আপনি কিন্তু একটা আইডি পাবেন, মানে আপনি যে সাবমিট করেছেন তার একটা প্রমাণ হিসেবে একটা মেসেজ পাবেন। সেটা সাধারণত আপনার ওই যে মোবাইল নাম্বার যেটা দিলেন সেই মোবাইল নাম্বারে মেসেজটা চলে যাবে, বা ইমেল যদি দেন তাহলে ইমেলেও কিন্তু চলে যাবে। এবং তারপর সেই যে প্রমাণটা, মানে যেটা আপনি পেলেন মেসেজ বা মেলের মাধ্যমে, সেই প্রমাণটা নিয়ে গিয়ে ট্রেজারি বা ব্যাংকে গিয়ে কিন্তু আপনি দেখাতেও পারেন, আর তাছাড়া না দেখালেও হয়, কারণ যখন একবার এটা সাবমিট হয়ে যায় আপনি স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন অনলাইনে, এটা ব্যাংকও কিন্তু অটোমেটিক দেখতে পেয়ে যাবে। কাজেই এটা অনলাইনে পরিষেবাটা কিন্তু তুলনামূলক ভালো, শুধুমাত্র আপনাকে কম্পিউটার সেন্টারে কিন্তু যেতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট মানে আঙুলের ছাপ কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু আপনার কাজটি কিন্তু হয়ে যাবে। আর যদি কেউ বলেন যে না, যে আমার পক্ষে ব্যাংকে বা পোস্ট অফিসে যাওয়া সম্ভব হচ্ছে না, তো আমি তাদের জন্য বলবো যে দেখুন, আপনি এই অফিসিয়াল সাইটে গিয়েও কিন্তু ওই ফর্মটাকে ডাউনলোড করতে পারেন। সাইটটা হচ্ছে W B treasury dot gov dot in, এই সাইটে যাবেন, সেখানে গিয়ে ফর্ম সেকশনে যাবেন, তারপর pension ফর্মসে যাবেন, তারপর সেখান থেকে ডাইরেক্ট লাইফ সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড করে নেবেন। তা এইটা গেল সার্টিফিকেটটা ডাউনলোড করার পদ্ধতি। তো সামগ্রিকভাবে যেটা আলোচনা হলো, আলোচনার বিষয়বস্তুটা যেটা উঠে এলো সেটা হচ্ছে যে কিভাবে আপনি pension সংক্রান্ত যে lifecertificate সেটা জমা দেবেন। তো এখানে আমি দুটো পদ্ধতি আলোচনা করলাম, একটা হচ্ছে অফলাইন এবং একটা হচ্ছে অনলাইন। আপনার যেটা সুবিধা, আপনাদের যেটা সুবিধা সেইভাবেই কিন্তু আপনারা জমা করতে পারেন। আপনাদের সুবিধা মতো আপনারা সেই ব্যবস্থাটা গ্রহণ করবেন। আর একটা জিনিস বলে রাখি, যদি আপনাদের কোনো রকম এই সংক্রান্ত প্রশ্ন কোয়ারিজ কিছু থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ফর্মটি যদি না পেয়ে থাকেন অবশ্যই বলবেন, আমি কিন্তু আমার কমেন্ট সেকশনে গিয়ে ফর্মটা আপলোড করে দেওয়া বা ডিসক্রিপশান বক্স থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, আমি আপলোড করে দেবো। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে যারা শয্যাশায়ী মানে একদমই বিছানা থেকে উঠতে পারেন না বা বাইরে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই গেজেটেড অফিসার বা মেডিকেল অফিসারের lifecertificate অ্যাটেস্টেড করতে পারেন। ওই যে বললাম, অ্যাটেস্টেড করে কিন্তু ব্যাংকে গিয়ে জমা দিতে পারেন যে কোনো গেজেটেড অফিসার। গেজেটেড অফিসার মানে স্কুলের, হাই স্কুলের হেড টিচার, পঞ্চায়েত বা পৌরসভা যে কোনো লোক কিন্তু হতে পারে। সময় মতো জমা দিন, নভেম্বর মাস আসছে, আমি অ্যাডভান্স আপডেট আপনাদের দিয়ে দিলাম। জমা যদি ঠিকমতো সময় না দেন আপনার কিন্তু pension সংক্রান্ত বিষয়ে সমস্যা হতে পারে। আর পরবর্তী সময়ে আমি আরেকটা ভিডিও আনবো, সেখানে আপনাদের ফর্মটা দেখাবো, কিভাবে ফিল আপ করবেন সেটাও আমি সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সংক্রান্ত আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের এই সমস্যার সমাধানের চেষ্টা করব। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।